দিঘা জগন্নাথ দেবের মন্দির খুলে যাচ্ছে সবার জন্য 30শে এপ্রিলে। 28 তারিখে হবে জগন্নাথ দেবের পূজা অর্চনা আর প্রাণ প্রতিষ্ঠা। 29 তারিখে একদিন বাদ দেওয়ার পরেই 30 তারিখে খুলে যাবে সবার জন্য এই মন্দির প্রাঙ্গণ। অবিকল দেখতে পুরীর জগন্নাথ দেবের মন্দিরের মতন। এই হলো প্রবেশ পথ। তবে আর দেরি কেন, তাড়াতাড়ি করে বুকিং সেরে নাও এই জগন্নাথ দেবকে দেখবার জন্য। এই মন্দিরের পাশেই রয়েছে পশ্চিমবঙ্গ দপ্তরের দিঘালি 2, বেশ অনেকটা বড় বিল্ডিং। এখানকার খাওয়া দাওয়া কিন্তু বেশ ভালো। খাবার অর্ডার দেওয়ার পরে বেশ খানিকক্ষণ অপেক্ষা করতে হয়। যা এনারা তৈরি করেন সেটা কিন্তু একেবারে টাটকা আর ফ্রেশ থাকে। বেশ গুছিয়ে সুন্দর করে কিন্তু এনারা পরিবেশন করে থাকেন। নিরামিষ আমিষ যে যেরকম খাবে তাদের জন্য কিন্তু সেভাবেই এনারা পরিবেশন করে থাকে। এর আগেও অনেক জায়গায় থালি খেয়েছি, কিন্তু এই রকম সুন্দর করে গুছিয়ে কোথাও খাইনি। থালিটা সত্যিই সুন্দর করে গুছিয়ে এনারা পরিবেশন করে থাকেন। যেমন গোছানো তেমন কিন্তু এদের খাবারও ততটাই সুস্বাদু। প্রত্যেকটা রান্নাই কিন্তু খুব ভালো। বেগুন ভাজা, ঘি, আলু সেদ্ধ, ডাল, তরকারি, মাছ, মাংস, যার যেরকম দরকার সে সেই রকমভাবেই কিন্তু নিতে পারেন। এটা হলো আলু সেদ্ধ, তারপরে ডাল আছে, তারপরে আছে এটা ভেন্ডি দিয়ে একটা তরকারি হয়েছিল আলু দিয়ে, আর এটা হলো রুই মাছের ঝোল, আলু দেওয়া আছে, রুই মাছের বেশ গা মাখা মাখা একটা ঝোল আছে। আচ্ছা, তারপরে রয়েছে চাটনি, এটা মিষ্টি, আর একটা সঙ্গে পাঁপড় দেওয়া আছে এরকম। অনেক দিন ধরে এই জগন্নাথ দেবের মন্দির দর্শন করবার ইচ্ছে ছিল, এখন সে অপেক্ষার অবসান শেষ। দীঘা পর্যটনে নতুন পালক জুড়ে গেল এই জগন্নাথ দেবের মন্দির। ভেতরটা কিন্তু অনেক বড় জায়গা নিয়ে তৈরি। বিশাল বিশাল সব মন্দিরের পাশে রয়েছে গার্ডেন।
জগন্নাথ দেবকে দর্শন করার পরে পাশেই রয়েছে মিষ্টির দোকান। সেখান থেকে গরম রসগোল্লা কিংবা অন্যান্য যে কোনো মিষ্টি খাওয়া যেতেই পারে। তার কারণ এনারা যে মিষ্টি তৈরি করেন সেই মিষ্টি কিন্তু একেবারে টাটকা আর ফ্রেশ। সঙ্গে সঙ্গে কিন্তু মিষ্টি তৈরি করে এনারা পরিবেশন করে থাকে। বিশেষ করে বিকেলবেলার দিকে কিন্তু এই রসগোল্লা তৈরি হয়ে থাকে। আর এটা দীঘার আর উড়িষ্যার বর্ডারের পাশে রয়েছে এই মিষ্টির দোকানটা। তাই যখনই আমরা দীঘা বেড়াতে যাই এই রসগোল্লা কিন্তু এখান থেকে খেয়েই থাকি। জয় জগন্নাথ বলে শেষ করলাম আজকের এই ভিডিও।